হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে যাচ্ছ কানামাছি খেলা, ছোট ভাই বড় বোনের কানামাছি খেলা। ছোট ভাই লুকিয়ে আছে, বড় বোন ছোট ভাইকে খোঁজার জন্য তৈরি হয়ে গেল। ঘরের দরজায় খুলছে, দেখছে কোথাও নাই। ছোট ভাই যেন কোথায় লুকিয়ে আছে। বড় বোন অনেক চেষ্টা করতেছে, অনেক খোঁজাখুঁজি করতেছে, কোথাও পাচ্ছে না। এই তো বড় বোন এই ঘরে চলে আসলো, জুড়ির মতো না, ভাইটা কোথায় যে লুকাইলো খুঁজে পাচ্ছি না কেন? এই তো আমার বুদ্ধি এসেছে, দেখি এই ঘরে লুকিয়ে আছে নি? না, এই ঘরে তো নাই, কোথায় গেল? ভাই তুই কোথায় গেলি? তোকে তো পাচ্ছি না। বাইরে দেখে ফেলেছি, ভাই লুকিয়ে আছে। <laughs> ভাই তুই লুকিয়ে থাক, আমি একটু কাজ করে আসি। এই তো আমি মজাদার রান্না করেছি, রান্নাগুলো এখন একটু বের করে নেই। কত সুন্দর সুন্দর রান্না করেছি, রান্নাগুলো অনেক মজাদার হয়েছে। এই তো এই ঘর থেকে বাটিটা আমি নিয়ে নেই, বাটিটা নিলাম। তারপর দেখি ভাত রান্না করেছি, এখানে কিছু ভাত নিয়ে নেই। ভাত নিয়ে তারপরে আমি, ছোটো ভাই লুকিয়ে থাকুক, আমি এখন মজাদার রান্নাগুলো আমি একা একা খেয়ে নেই। ওহ, অনেক মজা হয়েছে তো। এ ছোটো ভাই তুই কোথায়? তোকে তো পাচ্ছি না, তুই কোথায় লুকিয়ে রইলি? এখানে দেখেন বড় বোন কত সুন্দর করে মজাদার খাবারগুলো কীভাবে খেয়ে নিল। বড় বোন ছোটো ভাইকে বলতেছে, তুই যেখানে লুকিয়ে থাকিস তোকে আমি বের করে ফেলবো। এখানে দেখেন বড় বোন দেখেন আজকে ছোটো ভাইকে রেখে কি সুন্দর মজাদার খাবারগুলো একা একা কীভাবে খেয়ে নিল। ওহ, অনেক মজাদার রান্না করেছি আজকে, মন বসিয়ে খেয়ে নেই। এইখানে তো ছোটো ভাই বড় বোনকে বলতেছে, বোন তুমি কোথায়, আমাকে কি পাচ্ছ না কেন? ওইখানে তো বড় বোন আর কোনো কথা নেই, শুধু খাওয়ান আর খাওয়ান, এই তো খেয়ে দে। দেখেন এখন খাবার নিয়ে লুকিয়ে গেল, বড় বোন খাবার নিয়ে পালিয়ে গেল। এখন ছোট ভাই দেখেন এই যে কার্টুন থেকে বেরিয়ে বোনকে খুঁজছে, বোন তুমি কোথায় গেলে? আমি তো এখানে লুকিয়ে আছি, তুমি কোথায় কোথায়? অনেক খোঁজাখুঁজি করে দেখে বড় বোনকে আর পাচ্ছে না। বোন তুমি কোথায় গেলে আমাকে ফেলে? দেখো ভাই অনেক কান্নাকাটির পরে এখন দেখতে পেলো নিচে একটি মাইক পড়ে আছে, মাইকটি বোনের কণ্ঠ বাজতেছে। তখন ছোট ভাইয়ের মনটা খুবই খারাপ হয়ে গেলো, হ্যাঁ বড় বোন আমার সাথে জালিয়াতি করলো, বোন তুমি আমার সাথে এটা করতে পারলে। এইখানে আরেক ভাই দেখেন বড় বোনকে মারার জন্য চলে আসলে, বলতেছে বোন তুমি এখানে ঘুমিয়ে আছো, আমার তো প্রচণ্ড ক্ষুদে, আমার অস্থির লাগছে, পেটে চুরমুর হয়ে যাচ্ছে। তখন বড় বোন বললো, ও আচ্ছা এটা এই কথা, আচ্ছা চল তোকে খাবার দেই। এইখানে দেখেন আরেক ভাইকে বড় বোন কত সুন্দর সুন্দর খাবার রান্না করেছে তার ভাইকে, তার জন্য দেখেন কত সুন্দর সুন্দর মজাদার খাবার তার ভাইকে দিচ্ছে। ভাইও তো পেয়ে একেবারে সাবার করে ফেলতেছে, একটার পর একটা আইটেম নিয়ে আসছে কত সুন্দর করে। আজকে ছোট ভাই আপন ভাই খাবার পেয়েছে, ওইখানে তো সৎ ভাই ছিল তাই সৎ ভাইকে খাবার দেয়নি। এখানে দেখেন আপন ভাইকে কত সুন্দর স্বাদের স্বাদের খাবার খানা দিয়ে দিচ্ছে। আহ বড় ভাই ছোট ভাই তো এত খাবার পেয়ে, আহ কি খাবারটা দিল রে ভাই, আহা রে বড় বোন আমাকে এত সুন্দর খাবার দিচ্ছে। আর দেখুন ছোট ভাই খেয়ে খেয়ে একেবারে একটা বুশ হয়ে গেল। কেমন লাগলো? আহ খুব স্বাদের খাবার খাচ্ছে। ওহ অনেক মজা হয়েছে তো বোন, তুমি তো এত সুন্দর রান্না করতে পারো। ভাই তুই অনেক দিন ধরে খাস না, তোর প্রিয় খাবারগুলো আজকে আমি রান্না করে রেখেছি, নে তুই এবার খেয়ে নে, বেশি করে বেশি খেয়ে নে। হ্যাঁ ছোটো ভাই খাবার খেয়ে খুশি, বড় বোনও খুশি। ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।